সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে ঈমানদার, তুমি আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ নিজেই বলেছেন, তোমরা আমি আল্লাহকে কি করো? আল্লাহকে ভয় করো, কোরআনে বলেছেন। আর আল্লাহকে ভয় করলে আপনাকে আমাকে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন পাঁচটা পুরস্কার দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটা পুরস্কার বলে আমার বয়ান শেষ করে দেব। এক নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয় অন্তরে থাকবে, নিজের দেহের মধ্যে থাকবে, অন্তরে থাকবে, কাজকর্মে থাকবে, সর্ব জায়গা থাকবে, সর্ব মুহূর্তে আল্লাহর ভয় থাকবে, তাদের জন্য পাঁচটা পুরস্কার। এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা যাদের মধ্যে আল্লাহর ভয় থাকবে, আল্লাহ তাআলা বলেন তাদের জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ তাআলা তাদের জন্য সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বলেন এক নম্বর কি? জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ সহজ করে দিবেন। এর চেয়ে আর কোনো বড় ফজিলত হতে পারে? জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ সহজ করে দিবেন। কার ভয় থাকলে? কোন নেতা, কোন মানুষের কোন কারণ ভয় না। কার ভয় থাকা লাগবে? আল্লাহর ভয়। ভাই আমার, দুনিয়াতে আমরা একজন নেতা আরেকজন নেতার পিছনে ঘুরি, আরে ভাই এটা তো ক্ষণস্থায়ী। আপনি যার পিছনে ঘুরলে দুনিয়া এবং আখিরাত, দুনিয়াটা দুনিয়া, দুনিয়া এবং আখিরাত সব আপনার জন্য সফল কাম হবে। ওই তিনার নাম হলো কি বলেন? আল্লাহ। ওই আল্লাহকে ভয় করা লাগবে কি লাগবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বর হলো, যারা আল্লাহর ভয় যার মধ্যে থাকবে তাদেরকে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেবে। বলে সুবহানাল্লাহ। এবার আসেন দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নবী জানায় দেয়, দুই নম্বর হলো সব ধরনের বিপদ আপদ থেকে ওই বান্দারে আল্লাহ নিজে রক্ষা করবেন, হেফাজত রাখবেন। বলে সুবহানাল্লাহ। তাহলে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ। তিন নম্বরে যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে, ওই মালিকের ভয় থাকবে, তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদেরকে ওই কাল হাসরের ময়দানে কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা তাদেরকে আরশের নিচে ছায়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আরশের নিচে ছায়া দিবেন, আরশের নিচে ছায়া পাবেন তারা যারা শুধুমাত্র আল্লাহর প্রকৃত বান্দা, নবী এবং শহীদগণ, সিদ্দিকগণ, আম্বিয়াগণ, হ্যাঁ সাহাবীগণ, তাবে তাবে আইনে মুস্তাহিদ উলামায়ে কেরাম, যারা হক্কানি উলামায়ে কেরাম, যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে, আল্লাহ আল্লাহর ভয় থাকবে, তাদেরকে ওই আরশের নিচে ছায়া দিবেন। তার মধ্যে হলো যারা আল্লাহকে ভয় করবে তাদেরকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তারপর আল্লাহকে ভয় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিয়ামতের যত বিপদ আপদ আছে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ নিজেই তাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ।
কাকে ভয় করলে? আল্লাহকে ভয় করলে কিয়ামতের যত বিপদ আপদ আছে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবেন যাদের মধ্যে আল্লাহর ভয় থাকবে। পাঁচ নম্বরে গিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আল্লাহর ভয় থাকবে, যাদের মধ্যে আল্লাহর তাকওয়া থাকবে, আল্লাহর ভয় থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কওলু দা দাখলাল জান্নাহ, তাদেরকে আল্লাহ আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ রসুল তাদেরকে বলেছেন, যারা যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে তাদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবেন। বলো সুবহানাল্লাহ। অতএব ভাইয়ের আমার, ভয় থাকতে হবে কার? আল্লাহ। বলেন, আল্লাহকে যদি ভয় করি তাহলে কয়টা পুরস্কার দিবেন? পাঁচটা পুরস্কার দিবেন। আল্লাহকে ভয় করলে, আল্লাহকে ভয় করবেন। ভাই আমার, আল্লাহকে ভয় করার মাধ্যম হচ্ছে আপনি যখন রীতিমতো নামাজ পড়বেন, রীতিমতো আল্লাহর গোলামি করবেন, আল্লাহর ভয় অন্তরে থাকবে। আপনি আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় আছে, এইভাবে বললে তো আল্লাহর ভয় প্রকাশ হয় না। আল্লাহর ভয় তার মধ্যে আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা তাসবিহ তাহলিল আদায় করে, যারা দৈনন্দিন ইবাদত করে, দৈনন্দিন আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করে, সর্বমুহূর্তে আল্লাহর কথা ভাবে, জান্নাত জাহান্নামের কথা ভাবে, তাদের মধ্যেই আল্লাহর ভয় আছে। যারা বলে আমার আল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, মুখে বলে, তারা এই অধিকার নাই। অতএব ভাইয়ার আমার, আল্লাহর ভয় থাকা লাগবে। আল্লাহর ভয় থাকলে পাঁচটা পুরস্কার আবারও বলে শেষ করছি। এক নম্বর হলো আল্লাহ নবী বলেন জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিবেন। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সব ধরনের বিপদ থেকে হেফাজত করবেন। তিন নম্বর হলো আরশের নিচে ছায়া দিবেন। চার নম্বর হলো কিয়ামতের দিন সব বিপদ থেকে হেফাজত করবেন। পাঁচ নম্বর হলো আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। বলো সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ করে আমাকে এবং আপনাদের সবাইকে, দুনিয়ার মুসলিম উম্মাহ জাতি সবাইকে আল্লাহর ভয় অন্তরে থাকার, চলার, বলার, ইবাদত, গোলামি করার তৌফিক দান করেন। বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়ে সুন্নাত পড়েন।